কি গো তোমার হলো?
হ্যাঁ আসছি আসছি,
দেরি হয়ে যাচ্ছে। চলো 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 চলো।
চলো চলো চলো।
কি কথা করবো? কোথাও চললে বুঝি?
পেছনে ডেকে দিল।
ও, তোমরা তো স্কুলে পড়াতে যাচ্ছ।
হ্যাঁ যাচ্ছি। কেন তুমি জানো না নাকি? বেশি ন্যাকামি করছো।
আরে ভাই, ন্যাকামি করলাম কোথায়? এই একটু মাংস কিনতে যাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটা নিউজ দিয়ে যাই।
বৌদি তুমি যাও তো, আমাদের কোনো নিউজ শোনার দরকার নেই।
তবু একবার মোবাইল খুলে দেখে নিতে পারতে। না বাবা, আমি চলি, ওদিকে আবার মাংস দোকানে ভিড় হয়ে যাবে।
যত সব অশিক্ষিত। চলো চলো,
আচ্ছা, বৌদির মুখে তো এত হাসি থাকে না, কিছু ব্যাপার আছে নিশ্চয়। আমি বরং এক কাজ করি, মোবাইলটা দেখে নি। বৌদি বলেছে মানে।
এমনিতেই দেরি হয়ে গেছে, এখন আবার খবর দেখবে? হ্যাঁ আমি চললাম। আরে আরে কি হলো কি হলো
সব শেষ হয়ে গেছে গো, সব শেষ হয়ে গেছে।
তুমি কাঁদছো কেন? আরে কি হলো,
আমাদের চাকরিটা আর নেই,
কি বলো চাকরি
আমাদের চাকরিটা চলে গেছে, আমাদের চাকরিটা চলে গেছে। আরে দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে। এখন আমরা কি খাবো?
কি বলছো কি?
এখন আমি কি করব? সব টাকা পয়সা ফেরত দিতে হবে।
হ্যাঁ চাকরি চলে গেছে? শোনো, আমি কিন্তু একটা টাকাও দিতে পারবো না।
ও তুমি টাকা দেবে না? ঠিক আছে, তাহলে তোমার গয়নাগুলো দাও, ওখান থেকে কিছু একটা ব্যবস্থা করে নেবো।
তোমার মাথা ঠিক আছে তো? আমি কিছু দিতে পারবো না।
হ্যাঁ, আমার তৈরি গয়না আমাকেই দেবে না? হায় ভগবান, আমি কি করব? একদিকে চাকরি চলে গেল, একদিকে বউ ভাই তার গয়নাগুলোও দেবে না, আমি কি করব?
আমি সব গয়নাগাটি নিয়ে নিয়েছি, বাপের বাড়ি চললাম।
কি গো, তোমরা এখনো স্কুলে যাওনি?
তুমি কি কাটা গায়ে নুনের ছিটে দিতে এসছো?
আরে ছিটে দিতে আসবো কেন? আমি তো তোমাদের পাশে দাঁড়াতে এসেছি। তোমাদের দু হাজার ষোলোর প্যানেল, তাই না? মরলে আবার ঘুষ দিয়ে মরলে কি করবে ঠাকুরপো এবার?
যত সব আদিক্ষেতা।
আরে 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 তুমি কোথায় চললে? আমার গয়নাগুলো দিয়ে যাও। আরে আমার গয়নাগুলো দিয়ে যাও।
শোনো ঠাকুরপো, কেঁদো না, যে যেতে চায় তাকে যেতে দাও। আজকে মাংস নিয়ে যাচ্ছি, মাংস করবো, চলো খাবে।
এই তুমি যাবে এখান থেকে?
হুম, চলে যাচ্ছি। তবে যেতে পারতে মাংস খেতে। নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আরো নতুন নতুন মজার ভিডিও নিয়ে ফিরে আসছি। আজকের জন্য টাটা।